একেই বলে ঠেলার নাম বাবাজি। অপু বিশ্বাসের এক ঠেলায় বুবলির বোন তার নিজের বোনের তালাকনামা দেখাইতে বাধ্য হলেন। ভাই ব্রাদার, আমরা সকলেই জানি যে বুবলির বোন বেশ কিছুদিন আগে লাইভে এসে শাকিব খানের বৈধ স্ত্রী হিসেবে দাবি করছিলেন তার বোনকে, এবং তিনি অপু বিশ্বাসকে নানা ধরনের কথা বলছিলেন, বাজে বাজে কথা বলছিলেন এবং অপু বিশ্বাসের পারিবারিক শিক্ষা নিয়ে কথা বলছিলেন। এখন অপু বিশ্বাসের এক ঠেলায় তিনি তার বোনের তালাকনামা কেন দেখাইলেন, এটা নিয়ে এখন দর্শকরা তাদের ভিতরে একটা কৌতূহল সৃষ্টি হয়েছে যে বুবলির বোন তিনি তো লাইভে এসে বড় বড় কথা বলছিলেন, হঠাৎ কেন তিনি পোল্টি মারলেন এবং তিনি তার বোনের তালাক নোটিশটা পর্যন্ত দেখাই দিয়েছেন। দেখেন, বেশ কিছু দর্শক তারা বলতেছে যে অপু বিশ্বাস তো সংরক্ষিত নারী আসনে নির্বাচন করতেছে এবং তিনি মনোনয়নপত্র পেয়েও গেছেন। এখন অনেকেই বলতেছে যে বুবলির বোন অপু বিশ্বাসের ভয়ে এখন তিনি তার বোনের নোটিশ নামা দেখাই দিচ্ছেন এবং অপু বিশ্বাসের কাছে তিনি ক্ষমাও চেয়েছেন। আসলে কি তাই করছে, নাকি অপু বিশ্বাস তলে তলে বুবলির বোনকে সাইজ করে দিচ্ছে, যে কারণে তিনি তার বোনের তালাক নোটিশটা পর্যন্ত দেখাই দিয়েছেন? ভাই ব্রাদার, আপনাদের কি মনে হয়, বুবলির বোনকে অপু বিশ্বাসের ভয়ে এই নোটিশটা দেখাইলেন এবং অপু বিশ্বাসের কাছে কি বুবলির বোন মাফ চাইছেন? আমার মনে হয় সেটাই তিনি করছেন, কারণ অপু বিশ্বাস কিন্তু সেই লাইভ ভিডিওর পর অপু বিশ্বাস কোনো কথাই বলেনি, যা করার তিনি তলে তলে করে দিয়েছেন। তো ভাই ব্রাদার, এই বিষয়ে এই যে বুবলির বোন যে নোটিশটা দেখাইলেন, তার বোনের তালাক নোটিশ আপনারা দেখতেই পাইতেছেন, এই বিষয়ে আসলে আপনারা কি বলবেন? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।